ছোট থেকে বড় ডিম আমাদের সবার প্রিয়। ডিম কষা, ডিমের ঝোল, ডিমের পোচ, অমলেট খেতে খেতে আমাদের একঘেয়েমি লাগে। তাই ডিমের রেসিপিকে আরও সুস্বাদু কীভাবে বানানো যায় তার জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, ডিম তেলানী। এটা একটা উত্তরবঙ্গের রান্না। তোমরা যারা সুন্দর সুন্দর রেসিপি দেখতে ভালোবাসো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেলটাকে প্রেস করে দিও। ডিম তেলানী করার জন্য কী কী উপকরণ লাগবে আমি সাজিয়ে নিয়েছি। এখানে 4 ধরনের মশলা নিয়েছি, সবই হাফ চামচ করে। হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, রেড চিলি পাউডার, একটা টমেটো পেস্ট, একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। সাথে নিয়েছি একটু আদা রসুন বাটা আর গোটা গরম মশলা। রান্নাটা আমি সর্ষের তেলে করব। কড়াই বসিয়ে দিচ্ছি, তেলটা গরম হতে দিলাম। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম। দুটো এলাচ, 3টে লবঙ্গ আর হাফ টুকরো দারচিনি। এক সেকেন্ড মতন ভেজে নিলাম, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নিয়ে ওর মধ্যে স্বাদ মতন নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে একটু নাড়িয়ে হাফ চামচের থেকে একটু কম চিনি দিয়ে দিলাম, তাতে করে কালারটা খুব ভালো আসবে। এছাড়া এর মধ্যে টমেটো পেস্ট পড়বে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সাথে আরও 1 মিনিট মতন নাড়িয়ে নেব। এবার একটা পেঁয়াজকে ভালো করে পেস্ট করে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নেব। এবার গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দিলাম। সব একসাথে ভালো করে নাড়িয়ে নিয়ে কষিয়ে নেব। বেশ 1 মিনিট মতন কষিয়ে নিয়ে এর মধ্যে টমেটো বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে কষিয়ে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে বেশ ভালো করে কষাতে হবে, আর যত কষানো হবে ততই রান্নার স্বাদটা বাড়বে। আর আমি এই ফাঁকে কড়াইটাকে পাল্টে নিলাম, কারণ এই রান্নাটা করতে গেলে একটু জল বেশি পড়বে, তাই না কড়াইটাকে চেঞ্জ করে আমি একটা অন্য কড়াই ব্যবহার করলাম। কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে এসেছি। এবার আমি পরিমাণ মতন গরম জল দিয়ে দিলাম। মশলার সাথে জলটা ভালো করে নাড়িয়ে নিলাম, আর মনে হলো আরেকটু জল লাগবে, তাই আবার একটু জল দিয়ে দিলাম। আর অবশ্যই এটা গরম জল। ঝোলটা যখন মশলার সাথে বেশ ভালোভাবে ফুটে উঠবে তখন একটা করে ডিম বাটিতে ভেঙে এরকম সরাসরি এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবং এই ডিমটা দেওয়ার সময় খুব সাবধান মতন জায়গা ছেড়ে ছেড়ে দিতে হবে। তোমরা দেখলে আমি চারটে চারদিকে দিলাম। যখন আবার ডিমটা একটু শক্ত হয়ে যাবে বাকি ডিমগুলোকেও দিয়ে দেব। আমি এখানে মোট 8টা ডিমের করলাম, তোমরা তোমাদের পরিবারের সংখ্যা অনুযায়ী করতে পারো। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে ঢেকে রাখবো। মোটামুটি 5 থেকে 6 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। দেখো ডিমগুলো কেমন শক্ত হয়ে গেছে আর ওপর দিকে ভেসে আসছে। ঝোলটাকে আরেকটু শুকিয়ে নিয়েছি, নিয়ে এরপর ওপর থেকে গরম মশলা দিয়ে দিলাম। আর রান্নাটা অবশ্যই খুব আস্তে আস্তে করে করতে হবে, কারণ ভেঙে যেতে পারে। তাই খুন্তি দিয়ে না করে কড়াইটাকে নাড়িয়ে নিয়ে মশলাটাকে ডিমের সাথে মিশিয়ে দিলাম। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে 1 মিনিটের মতন ঢেকে রাখবো। ঢাকনা খুলে দেখো কতটা সুন্দর হয়েছে, আর ঝোলটা অনেকটা টেনে নিয়েছে, মাখো মাখো হয়েছে। ব্যাস তৈরি হয়ে গেল ডিম তেলানী। তোমাদের কেমন লাগলো এই বাংলাদেশের রংপুরের এই রেসিপিটা? তোমাদের যদি ভালো লাগে তোমরা একবার ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে তবেই কমেন্টস করো। আমি তোমাদের সকলের ভিডিও ফুল ওয়াচ করি আর অবশ্যই আগে আমি লাইকটা দিয়ে নিই, কিন্তু কোনো কোনো বন্ধু আসো তোমরা দেখো হয়তো সবটাই, অনেকে হয়তো লাইক দিতে ভুলে যাও, মিথ্যা কথা বলবো না, হয়তো ভুলে যাও, কিন্তু আমি চাইছি তোমরা আগে লাইক দিয়ে তবে ভিডিওটা দেখবে। কিন্তু একটা ভিডিও করতে অনেক অনেক কষ্ট, তোমরা যারা রেসিপি করো তোমরা নিশ্চয়ই জানো। যাই হোক, বেশি কথা বলে ফেললাম, ক্ষমা করো। তোমরা রেসিপিটা দেখো আর আমাকে কমেন্টস করে জানাও। নতুন যারা দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেলটাকে প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান তোমাদের মোবাইলে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।